সিমায়ের সাথে আমি Kamal Bhai. তো আপনারা নিয়ে আসছি কাতান শাড়ি, একেবারে হিউজ পরিমাণ কাতান শাড়ি চলে আসছে। তো আজকে একটা একেবারে একটা আপডেট একটা কাতানের ভিডিও দিব, যে কাতানটা বাংলাদেশে প্রথম আসছে, পুজো উপলক্ষে আসছে। আপনারা পুজোর একটা ধামাকা অফার দিয়ে দিব এই কাতানটার, একেবারে পুজোর একটা আপডেট কাতান। পুজো না শুধু সবাই পড়তে পারেন, তো পুজোর উপলক্ষে কিছু কাতান নেই, কারণ দিদিরা বৌদিরা কাতানগুলো খুব পছন্দ করে, তাই আপডেট কিছু নতুন নতুন কাতান চলে আসছে। এটা একেবারে এক্সক্লুসিভ একটা পিওর কাতান শাড়ি। দেখেন টান দাও, দেখেন আঁচলটা গর্জিয়াস, ইভেন কি ব্লাউজটা গর্জিয়াস, ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, এটা গোল্ডেন কালার। প্রত্যেকটা কালার আমি দেখাই দেবো এক এক করে। লাইট কালার, ডিপ কালার, সব ধরনের কালার। সেটা হলো অ্যাশ কালার, একেবারে সুরমা অ্যাশ কালার। দেখেন সুরমা অ্যাশ কালারটা, আঁচলটা সম্পূর্ণ কিন্তু রেশম আঁচল, রেশম জরি আঁচল। মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে এক্সক্লুসিভ কাতান শাড়ি, অরিজিনাল পিওর কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, পিওর কাতান। দেখেন ওয়াও, একেবারে সেই লেভেলের কাতান শাড়ি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ জরি কাজ করা এবং সম্পূর্ণ পিটানো কাজগুলো, কাজগুলো সম্পূর্ণ পিটা কাজ, একেবারে মনের মতো পিটা কাজ। ব্লাউজটা গর্জে আসতে দেখো, ব্লাউজটা দেখা দিব, এই সাইডে ব্লাউজটা দেখা দাও। এটা কালারটা কি কালার?
Olive colour,
একেবারে ডিপ অলিভ কালার, একেবারে জলপাই কালারটা কিন্তু ডিপ জলপাই, কাঁচা জলপাই কালার। এটা ব্লাউজটা দেখাও, এই যে ব্লাউজটা ধরো টুসা করো, এটা হলো ব্লাউজটা। ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ, এই পাঁচগুলো জরি কাজ। কাজটা প্রথম থেকে খুলে দাও, সেটা খোলো একটু, এবার খোলো, ঘুরে খোলো। হ্যাঁ দেখেন এই যে প্রথম থেকে শেষ অবধি কাজ, দেখেন অল ওভার কাজ করা, পুরা শাড়িটা অল ওভার কাজ করা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র প্রাইস পুরো তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন কাতান শাড়ির হিউজ পরিমাণ কালেকশন। এটা হলো ব্লাউজটা, ওই যে ব্লাউজটা সব। হ্যাঁ দেখেন আজকে মাথা নষ্ট করে কালেকশন দেবো, মাথা নষ্ট করে কালেকশন দিব আপনাদেরকে, যে কাতানের অনেক কোয়ালিটি কালার। তো এখন দেবো পেঁয়াজ কালারটা, দেখেন magenta colour, hot pink colour, এই যে ম্যাজেন্ডা হট পিঙ্ক কালারটা দেখেন অনেক সুন্দর।
magenta colour, hot pink.
মাত্র প্রাইস পড়বে তিন হাজার টাকা, অবিশ্বাস্য প্রাইস। এটা প্রাইসটা আপনারা কেউ মানে করতে পারবেন না যে Kamal Bhai এটা কত কমে দিচ্ছে আপনাদেরকে, একেবারে নামমাত্র দামে দিচ্ছি, মাত্র তিন হাজার টাকা। পিওর কাতান শাড়ি, পিওর অরিজিনাল কাতান শাড়ি, একেবারে পিওর লেটেস্ট মডেলের কাতান শাড়িগুলা মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।